পাহাড়ের উপর থেকে মেঘ দেখার জন্য সবাই ভিড় করছে মিরিঞ্জা ভ্যালিতে। এত এত রিসোর্টের মধ্যে আপনার জন্য কোন রিসোর্টটা পারফেক্ট হবে সেটা নিয়েই দুশ্চিন্তায় আছেন। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রেমী হন আর নীরবে একটা রিসোর্টে 360 ডিগ্রি ভিউতে মেঘ দেখতে চান, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। মিরিঞ্জা ভ্যালির সবচেয়ে স্পেশাল এই রিসোর্টের নাম মিরিঞ্জা রিসোর্ট। স্পেশাল বলার কারণ হলো এই রিসোর্টের মাঝখান দিয়েও যদি আপনি হেঁটে যান আপনার কাছে অ্যাডভেঞ্চার ফিল হবে। সুন্দর এবং লম্বা একটা পাহাড়ের উপরে এমনভাবে এই রিসোর্টটাকে বানানো হয়েছে যে এই রিসোর্টের প্রতিটা জায়গাতেই আপনি প্রকৃতিকে এনজয় করতে পারবেন। পর্যটকদের সুবিধার জন্য জুমঘরের পাশাপাশি রয়েছে প্রিমিয়াম কটেজ আর ক্যাম্পিং করার সুব্যবস্থা। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব এই রিসোর্টে গেলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, ওখানকার খাবার দাবারের কি অবস্থা আর যাওয়ার রাস্তাটাই বা কেমন।
আমার আম্মা এত কষ্ট কইরা পাহাড়ে উঠতেছে, কেমন লাগতেছে মা বলো?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে নতুন চাঁদগাঁ থানা। ওখান থেকে আপনারা নন এসি এবং এসি বাস পেয়ে যাবেন চকরিয়া যাওয়ার জন্য। ভাড়া পড়বে নন এসিতে 220 টাকা আর এসিতে 300 টাকা। 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনি পৌঁছে যাবেন চকরিয়া। চকরিয়া বাস স্ট্যান্ড থেকে রুমা যাওয়ার জন্য আপনার হাতে তিনটা অপশন। বাসে গেলে 50 থেকে 60 টাকা আর চাঁদের গাড়ি করে গেলে পার পার্সন 100 টাকা। আপনারা অনেক মানুষ একসাথে হলে পুরো চাঁদের গাড়ি ভাড়া করতে পারবেন, দাম নিবে 1500 টাকা। পথিমধ্যে ইয়াংসা চেকপোস্টে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আপনাকে এন্ট্রি করতে হবে। যদি সাথে করে নিয়ে না আসেন, এখানে ফটোকপির দোকান আছে, ওখান থেকে বের করে আপনাকে জাস্ট একটা এন্ট্রি করতে হবে। মিরিঞ্জা ভ্যালির বাজারটা পার হয়ে অল্প কিছু দূর আসলেই আপনি পেয়ে যাবেন পশ্চিম লাইমজিরির এই জায়গাটা। আর এখানেই হচ্ছে মিরিঞ্জা রিসোর্টের রিসিপশন। এখানে আসার পরে আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে এই রিসোর্টের এন্ট্রি নিতে হবে। আর এই জায়গার মধ্যেই আপনারা মোবাইল টোবাইল চার্জ দেওয়া থেকে শুরু করে খাবার দাবার সবকিছুই পাবেন। 700 টাকা পার পার্সন চার বেলা খাবারের প্যাকেজের প্রথম বেলায় মানে দুপুরে আপনাদেরকে তারা সার্ভ করবে মুরগির মাংস, আলু ভর্তা, ডাল আর ছোটখাটো একটা তরকারি। সত্যি কথা বলতে খাবারটা আমার কাছে অসাধারণ লাগছে, মানে বিশেষ করে মুরগির মাংসটা এত গ্রেভি করে রান্না করছে আর আলু ভর্তাটাও অনেক ভালো লাগছে। খাবার দাবার শেষ করে আমরা এই পাশের টং দোকানে চা খেয়ে রেস্ট নিলাম আর তারপরে পাহাড়ে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে আপনারা যারা ভারী ব্যাগট্যাগ নিয়ে আসবেন এগুলো পাহাড়ে ওঠানোর জন্য মানুষের ব্যবস্থা আছে, তবে এখানে খরচ করতে হবে এক্সট্রা কিছু পয়সা।
মিরিঞ্জা ভ্যালি রিসোর্টের কি কি সুবিধা একটু বলেন তো আমাদেরকে, মানে এখানে আসলে পর্যটকরা কি কি মানে পাবে?
আসলে আমাদের মিরিঞ্জা রিসোর্টে হলো আপনার এখনো পর্যন্ত 9টা ঘর আছে টোটাল। একটা প্রিমিয়াম কটেজ, আর 8টা হলো বাকি জমঘর। খাবার দাবার প্যাকেজ হলো জনপ্রতি আপনার 700 টাকা। এর ভিতর হলো আপনার ওয়াশরুমের পানিটাও আনলিমিটেড, আর খাবার পানি আছে 2 লিটার। ঘর ভাড়াটা হলো আপনার 2000। প্রিমিয়াম কটেজের খাবার আপনার দুই ধরনের নিতে পারেন। একটা হলো আপনার যেটা ওই যে জুমঘরের খাবার প্যাকেজ, এটা হলো 700 টাকা।
হ্যাঁ,
আর আপনার চেঞ্জও করতে পারবেন।
আচ্ছা,
আর প্রিমিয়াম কটেজ ভাড়া হলো 6500 টাকা।
6 জন, 8 জন, 10 জন এরকম করে হয়তো থাকা যেতে পারে না?
সর্বোচ্চ 10-12 জন আপনারা থাকতে পারবেন।
পানিটা গোসলের হতে ধরে আনলিমিটেড।
আসলে পাহাড়ের মধ্যে কিন্তু পানি তেমন পাওয়া যায় না, বাট এখানে গোসল এবং খাবার দাবার সবকিছুর জন্যই পানির ব্যবস্থা আছে।
তাঁবু দিয়েও থাকা যায় আমাদের এখানে, তাঁবু ক্যাম্পিংও হয়।
হ্যাঁ, ক্যাম্পিং এর খরচটা কেমন?
900 টাকা।
900 টাকা করে জনপ্রতি, খাবার দাবার সহ 900 টাকা।
যাই হোক, তাদের সুযোগ সুবিধাগুলো জানলাম। আর এখন আমরা রওনা দিচ্ছি সেই পাহাড়ের উদ্দেশ্যে। যাওয়ার পথের প্রথম যে গেটটা, খুব সুন্দর করে তারা সাইনবোর্ড টাইনবোর্ড দিছে, এখান থেকে আপনারা এইখানকার যাবতীয় সব তথ্যগুলো পেতে পারবেন। পাহাড়ে যাওয়ার রাস্তাটা খুব সুন্দর, একটা গ্রামের মধ্য দিয়ে মেটো পথ ধরে যেতে হয়। আর যাওয়ার পথে আপনারা শাপলা পুকুর, তারপর ছোটোখাটো কয়েকটা ছড়া, এগুলো দেখতে দেখতে যেতে পারবেন। ওনারা বলে এখান থেকে পাহাড়ে পৌঁছাইতে 15 থেকে 20 মিনিট সময় লাগে, বাট আপনার উপরে এটা ডিপেন্ড করবে, মানে আপনি কত তাড়াতাড়ি হাঁটতে পারেন বা আপনার স্ট্যামিনা কেমন সেটার উপরে আসলে এই টাইমটা নির্ভর করছে। ট্রেকিং আসলে অত বেশি না, তারপর আপনাকে তিনটা বাঁক মানে তিনটা উঁচা জায়গা পার হইতে হবে, যেটার এটা হচ্ছে প্রথম বাঁক। আর আমি শুনলাম ভবিষ্যতে নাকি এই জায়গায় গাড়ির ব্যবস্থা হচ্ছে, মানে আপনারা এই জায়গা মানে রিসোর্টের গোড়া পর্যন্ত আপনি গাড়িতে করে যেতে পারবেন। তাহলে তো আপনাদের কষ্টটা আরও কমেই গেছে। এখন যেহেতু গাড়ি নাই তাই আমরা ট্র্যাক করে কষ্ট করে উঠতে হচ্ছে।
আর একটু উঠতে হবে, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে, ওই যে দেখছো, বেশি দূর না।
এটা হচ্ছে এই রিসোর্টের দ্বিতীয় বাঁক। আর তারপরে সুন্দর একটা বনের ভিতর দিয়ে রাস্তা, যেটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আর তারপরে আসছে মেইন যেই বাঁকটা, এরপরে আপনি পৌঁছে যাবেন সুন্দর এই রিসোর্টে। আর ওঠার পরে আপনি দেখতে পাবেন এখানে খুব সুন্দর বসার ব্যবস্থা আছে, আর তার পাশেই আছে ছোট্ট একটা দোকান। উপরে উঠতে আমাদের যে কষ্টটা লাগছিল এখানে আসার পরে সেটা একেবারেই ভুলে গেছি। মানে উপর থেকে এর ভিউটা এত সুন্দর যেটা আপনি নিচ থেকে কখনোই বুঝবেন না। সরু এবং লম্বা একটা পাহাড়ের কিনারা ধরে এত সুন্দর করে ওনারা ঝুমঘরগুলো বানাইছে, যার প্রতিটা জায়গা থেকে আপনি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে চারপাশের ভিউ দেখতে পাবেন। এটা হচ্ছে এই রিসোর্টের একটা স্পেশাল ব্যাপার, যে কারণে আমি মিরিঞ্জা ভ্যালির সবগুলো রিসোর্টের মধ্যে এই রিসোর্টটাকে স্পেশাল বলি। চলুন এবার ঘুরে দেখি পুরো রিসোর্ট আর ঝুমঘরগুলো, যাতে আপনি দেখেই চুজ করতে পারেন যে কোন ঝুমঘরটা আপনার জন্য পারফেক্ট হবে। রিসোর্টে ওঠার পর হাতের ডান দিকে আপনি তিনটা ঝুমঘর দেখতে পাবেন, যার প্রথমটা সর্বোচ্চ উচ্চতায় আছে। এটা একটা মিডিয়াম সাইজের ঝুমঘর, যার মধ্যে আপনারা 6-7 জন ইজিলি থাকতে পারবেন। আর এর পরে যে ঝুমঘরটা আছে সেটা এই ঝুমঘরটা থেকে আর একটু বড়। এই ঝুমঘরের সামনে ভালো একটা স্পেস আছে যেখানে বসে আপনারা আড্ডা দিতে পারবেন। আর এটার ছোট্ট একটা বারান্দা আছে, আর যেই রুমটা আছে তার মধ্যে 7-8 জন লোক থাকতে পারবেন। ডান দিকের লাস্টের ঝুমঘরটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, আর তার কারণ হচ্ছে এর বারান্দা। দুই পাশে এত বড় জায়গা করে বারান্দা করছে যে আপনি রুমের মধ্যে থাকারই প্রয়োজন পড়বে না। পুরো ঝুমঘরটা অনেক বড়, আর দুই পাশে বারান্দা হওয়াতে দুই দিকের ভিউ আপনি দেখতে পারবেন। রাতের বেলা এই জায়গায় খুব জম্পেশ আড্ডা দিতে পারবেন, তাই এই জায়গাটা আমার বেশি পছন্দ হয়েছে।
উপরে ওঠার পরে আপনি দেখতে পাবেন এই রিসোর্টের বাথরুম, যেটা পরিষ্কারই মনে হচ্ছিল। আর সবচেয়ে বড় কথা, পানির ভালো ব্যবস্থা আছে। নর্মালি জুমঘরগুলোর বাথরুমে ভালো পানির ব্যবস্থা থাকে না, এখানে দেখলাম পুরো ড্রাম নিয়ে বসে আছে, মানে আপনি পানির কোনো কষ্টই পাবেন না। উপরের দিকে আছে ক্যাম্পিং করার দুইটা ব্যবস্থা, মানে ক্যাম্পিং জোন, দুইটা মাচা আছে যার মধ্যে আপনারা তাঁবু খাটিয়ে ক্যাম্পিং করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো এই ক্যাম্পিং জোন থেকে আপনি যে ভিউটা পাবেন আপনি সারা জীবন সেটা মনে রাখবেন। নর্মালি রিসোর্টগুলোতে হয় কি, ক্যাম্পিং করার জন্য তাঁবু যে খাটায় তা মাটির মধ্যেই দেয়, বাট এনারা দেখলাম যে তাঁবুর খাটানোর জন্য সুন্দর করে দুটো মাচা দিছে এবং এই মাচা থেকে কিন্তু ভালো একটা ভিউ পাওয়া যাচ্ছিল। উপরে ওঠার পরে আপনাদের চোখে পড়বে আরও চারটা ঝুমঘর, যেটা সরু একটা পাহাড়ের কিনারাতে বানানো হয়েছে। চারটা ঝুমঘরেই থেকে আপনি খুব ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। আর সবচেয়ে সামনে যেটা আছে ওইটা থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছিল। আর এই ঝুমঘরটা মোটামুটি বড় মানেরই, প্রায় 7-8 জন লোক আপনারা থাকতে পারবেন। আর সামনে সুন্দর একটা ভিউ, আর এই জায়গা থেকে আপনি পুরো 180 ডিগ্রি অ্যাঙ্গেলের ভিউ পাবেন, মানে এই পাশ ওই পাশ দুই পাশই ভিউ পাবেন। তারপরে আছে সুন্দর একটা বসার জায়গা আর হচ্ছে দোলনা, মানে এইটা কিন্তু এই রিসোর্টের একটা বিশেষ আকর্ষণ, মানে দোলনায় করে আপনি পরিবেশ দেখতে দেখতে আপনার সময়টা পার করতে পারবেন। এর পাশের ঝুমঘরটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, তার কারণ হচ্ছে বারান্দার মধ্যে সুন্দর একটা বসার জায়গা আছে। আর ঝুমঘরটা ততটা বড় না, ছোটোখাটোর মধ্যেই আপনারা 5-7 জন এখানে থাকতে পারবেন। কাপল যারা আছে তারা এই ঝুমঘরটাকে আপনারা চয়েস করতে পারেন, কেননা এইটার সামনে সুন্দর একটা বসার জায়গা আছে আর ওই জায়গাটার মধ্যে থেকে আপনি সামনের সুন্দর একটা ভিউ পাবেন। এই জিনিসটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে। পাহাড়ের নিচের দিকে রয়েছে সুন্দর একটা বসার ব্যবস্থা, আর এই জায়গাটাতে মূলত তারা ক্যাম্প ফায়ার করে আর বারবিকিউর আয়োজন করে। সুন্দর করে পরিপাটি করে সাজানো, চারপাশে চেয়ার দিয়ে বসানো, আর এইখানে বসে বসে আপনারা প্রকৃতি দেখতে দেখতে বারবিকিউ এনজয় করতে পারবেন। তাদের এখানে একটা স্টোর রুমের মতো আছে, আর এইখান থেকেই তারা খাবার দাবার উপরের দিকে সার্ভ করে। রেস্টুরেন্টের পাশ দিয়ে সুন্দর একটা রাস্তা উপরের দিকে উঠে গেছে, আর এই রাস্তা ধরে হাঁটলে আপনি তারপরের ঝুমঘরটা পাবেন। এবং এই ঝুমঘরটার একটা ভালো বৈশিষ্ট্য আছে, এখানকার ঝুমঘরগুলো একটু আলাদা, অন্যান্য জায়গায় আমি এমন দেখি না। নর্মালি ঝুমঘরের একটা বারান্দা থাকে, আর এখানে দেখলাম দুইটা বারান্দা, মানে দুই পাশেই বারান্দা এবং এই দুই দিক থেকেই কিন্তু আপনি ভিউ দেখতে পাবেন। এই কারণেই আমি এই রিসোর্টটাকে স্পেশাল বলছি, কেননা এই ঝুমঘর থেকে দেখেন আপনি ডান পাশে এবং বাম পাশে দুই পাশেই কিন্তু আপনি ভিউ দেখতে পাচ্ছেন। নর্মালি সচরাচর এরকম দেখা যায় না।
এটা হচ্ছে এই সিরিয়ালের লাস্ট ঝুমঘর, যেটার সামনে অনেক বড় একটা খাত, যেটা দেখে আমার লিটারেলি ভয় লাগতেছিল। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা এইটা সিলেক্ট করতে পারেন। আর এই জায়গাটার সামনে ছোট্ট একটা বারান্দা আছে, যেটা দেখতে সুন্দর। ছোটোখাটো একটা ঝুমঘর, আপনারা চাইলে এই জায়গায় থাকতে পারেন। এটা হচ্ছে এই রিসোর্টের সবচেয়ে স্পেশাল ঝুমঘর, মানে আপনারা যদি নিরিবিলি একটু আলাদা থাকতে চান তাহলে এই ঝুমঘরটা আপনারা সিলেক্ট করতে পারেন। এটা হচ্ছে প্রিমিয়াম কটেজের একবারে পাশেই এবং এই জায়গা থেকে ভালো একটা ভিউ দেখা যাচ্ছে। ভিউটা একটু ভয়ঙ্কর, বাট তারপরও আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এটার পাশে হচ্ছে এই রিসোর্টের প্রিমিয়াম কটেজ। প্রিমিয়াম কটেজের সামনে আপনি তাকাইলে এত সুন্দর লাগবে, মানে এত সুন্দর একটা গিরিখাত, তার সামনেই প্রিমিয়াম কটেজটা ওরা বানাইছে। আর প্রিমিয়াম কটেজের ভিতর কি আছে চলেন আপনাদেরকে দেখাই। মোটামুটি বড় মানের একটা রুমকে তারা প্রিমিয়াম কটেজ বানাইছে, যেটার মধ্যে 3 3 6 জনের একটা বিছনা করা আছে। আরও এক্সট্রা বেড দিলে আপনারা আরও কয়েকজন এখানে ঘুমাইতে পারবেন। আর খুব সুন্দর করে সাজানো গুছানো রুমটা, মাঝখানে কয়েকটা জানলা আছে যেটা দিয়ে বাইরের ভিউ দেখা যাচ্ছিল। মোটামুটি আমার কাছে রুমটা পছন্দ হয়েছে। আর এটার বাথরুমটা অনেক সুন্দর, যেখান থেকে ওয়াশরুম করতে করতে আপনি ভিউ দেখতে পাবেন। অনেক আশা নিয়ে সকালবেলা মেঘ দেখার জন্য বাইরে বের হলাম, বাট আমার কপালটা আসলে অনেক খারাপ যে আমি কোনোবারেই মেঘের দেখা পাই না। যাই হোক, সকালবেলার পরিবেশটা মেঘ না থাকলেও অনেক ভালো লাগছিল। আর সবসময় এখানে মেঘ থাকে নর্মালি, আজকে আমার কপালে নাই দেখে মেঘটা পেলাম না।
সফলতার ডেফিনেশন কার কাছে কি আমি জানি না, তবে আমার কাছে সফলতার মানে হলো ভালোবাসা, আর এই ভালোবাসার মানুষগুলোকে নিয়ে এই পৃথিবীর সৌন্দর্য দেখা। আপনারা যদি সময় সুযোগ থাকে মা বাবাকে নিয়ে সুন্দর কোনো জায়গায় যান, এবং এটার মতো আনন্দ আর কিছুতে নাই। আমার আম্মা অনেক কষ্ট করে এই পাহাড়ের চূড়ায় হাইটা হাইটা উঠছে, উঠতে পারবে কিনা আমি আসলে বিশ্বাস করি নাই, বাট আলহামদুলিল্লাহ সে এই পর্যন্ত উঠতে পারছে এবং ওনাকে নিয়ে এই সুন্দর জায়গায় আসছি। পৃথিবীর সুখ শান্তি আসলে নির্ভর করে আপনার উপরে, আপনি কিসে শান্তি পান সেটার উপরেই উপলব্ধি করে নিজের জীবনকে সাজান। আমার কাছে শান্তি হলো মা বাবাকে নিয়ে এই সুন্দর সুন্দর জায়গাগুলো দেখা। বাবা অসুস্থতার কারণে এই পাহাড়ে উঠতে পারবে না দেখে উনি মিস করছি ওনাকে, কিন্তু মাকে নিয়ে আসছি। আপনাদের যাদের মা বাবা বেঁচে আছে, সময় করে তাদেরকে নিয়ে তাদের সুন্দর জায়গাগুলা, তাদের পছন্দের জায়গাগুলোতে ঘুরতে যান, তাদেরকে নিয়ে সময় কাটান। এর মতো সুখ শান্তি আপনি আর কোথাও পাবেন না।
মেঘ না পাওয়ার দুঃখ ভুলতে চলে গেলাম এখানকার ভিউ পয়েন্টে। মানে এখানে ডাবল হ্যান্ড একটা ভিউ পয়েন্ট আছে, যেখান থেকে খুব সুন্দর সুন্দর ছবি তোলা যায়। ওইখানে চলে গেলাম সুন্দর সুন্দর ছবি তোলার জন্য। আসলেই এই জায়গাটা অসম্ভব রকমের সুন্দর, মানে এই জায়গা থেকে ছবিগুলো অনেক সুন্দর আসে।
বান্দরবনের যে উল্লেখযোগ্য ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট আছে, আপনারা এখানে আসলে ওইটা পাবেন। এখান থেকে খুব সুন্দর সুন্দর ছবি আসবে। দেখেন, আসেন দেখাই। খুবই সুন্দর একটা ভিউ আছে এখানে, এবং এই জায়গা থেকে খুব ভালো একটা ভিউ পাওয়া যাচ্ছে। আর এই যে দেখেন, এই যে দুইটা মানে ভিউ পয়েন্ট, আপনারা দুইজন দুই পাশে দাঁড়িয়ে এখান থেকে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আর এই পাশ থেকে তো এই জায়গাটা আরো অনেক সুন্দর লাগতেছে। এই ছিল আজকের ভিডিও। যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্লেস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।